লোভে পড়ে বয়স্ক এক অন্ধ লোককে আমি বিয়ে করেছি, কিন্তু আমি নিজেই অন্ধ ছিলাম। অন্যকে ঠকাতে গিয়ে আমি নিজেই ঠকে গিয়েছি খুব বাজেভাবে। আমি দেখতে শুনতে খুব সুন্দরী ছিলাম, খুব স্মার্ট একটা মেয়ে ছিলাম। টাকার লোভে একটা অন্ধ বয়স্ক লোককে বিয়ে করি, যার বয়স হবে পঞ্চাশ বছরের উপরে, আর আমার বয়স হবে মাত্র পঁচিশ। তারপর থেকে সমাজের সবার কাছে আমি একজন বড়লোকের বউ হিসেবে পরিচিত। বিয়ের বেশ কিছুদিন পরে আমার স্বামী বিছানার উপর শুয়ে থেকে আমাকে ডেকে বলল, আচ্ছা তুমি আমাকে বিয়ের পর থেকে আপনি করে কেন বলো, তুমি করে কেন বলো না? আমি তখন তাকে বললাম, দেখুন আপনি আমার থেকে বয়সে বেশ বড়, তাই আপনাকে আমি তুমি করে কখনোই বলতে পারবো না, আর আমার কাছে স্বামীকে আপনি করে বলাটাই ভালো লাগে। তখন আমার স্বামী বলছে, ঠিক আছে, তুমি যেটাতে ভালো লাগে সেটাই আমাকে ডাকো, তবে আমি চিন্তা করছি তোমাকে আমি এই বাড়িটা তোমার নামে লিখে দেব। তার মুখে এই কথাটা শুনে আমি তো বেশ খুশি। আমি বললাম, সত্যি নাকি? খুশিতে তো আমি আমার স্বামীকে জড়িয়ে ধরলাম। দেখো আমি তো কোনো কিছু দেখতে পারবো না, পড়তেও পারবো না, তাই তুমি একটু আমাকে পড়ে শোনাবে যে সেখানে কি লেখা থাকে, আর একটা উকিলকে ফোন করো, সে আসুক, দলিলপত্র সে সবকিছু ঠিকঠাক করুক। তখন আমি বললাম, ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ফোন দিয়ে আসতে বলছি। তার বেশ কিছু সময় পর আমি আমার স্বামীকে বললাম, ঠিক আছে তুমি তাহলে একটু রেস্ট করো, আমি একটু বাইরে যাব কিছু কেনাকাটা করা। অন্যদিকে কফি শপে বসে ওয়েট করছে আমার বয়ফ্রেন্ড রাহুল। সেখানে আমি চলে গেলাম হুড়োতাড়া করে। যেই আমি ওকে সরি বললাম যে আমার আসতে একটু লেট হয়ে গেছে, কিন্তু সে বললো আরে সমস্যা নাই, আমি এসেছি মাত্রই হলো। তখন আমি রাহুলকে বললাম, তোমাকে আজকে আমার সাথে আমাদের বাসায় যেতে হবে, বেশ জরুরি একটা কাজ আছে, তোমাকে আমাদের বাসায় আমার স্বামীর সামনে উকিলের পরিচয় দিতে হবে। কিন্তু আমার বয়ফ্রেন্ড আমাকে বলল, এত আগেই আমার যাওয়াটা ঠিক হবে না, তুমি আগে সর্বপ্রথম তোমার স্বামীর কাছ থেকে বাড়িটা নিজের নামে লিখে নাও, তারপর না হয় আমার যাওয়া যাবে। কিন্তু আমি বললাম, না, তোমাকে এখনই যেতে হবে, আজকে যেতে হবে, উকিলকে না হয় তিন চার দিন পরে ফোন করে আসতে বলবো, চলো আগে আমরা প্রেমের সাগরে ডুব দেই, আমার আর ভালো লাগছে না, অন্ধ বুইড়া স্বামীকে দিয়ে আমার আর ভালো লাগে না। সবকিছু বলার পরে রাহুল বলল, ঠিক আছে তাহলে আমি আর দেরি করতে চাই না, কতদিন হয়ে গেছে আমি তোমার কাছে যাই। তারপর আমরা কফি শপ থেকে বেরিয়ে বাসায় চলে যাই। বাসায় যেতেই আমার হাজবেন্ড বলে, কে? আমি তখন বললাম, আমি এসেছি, বাজারে অনেক ভিড় ছিল, রাস্তাঘাট জ্যাম, তাই আসতে একটু দেরি হয়ে গেল, আমার সাথে রাহুল এসেছে। আমি স্বামীকে বললাম যে আমি একটু ফ্রেশ হব, তাই ঘরে যাচ্ছি, তুমি একটু রেস্ট করো, বসো, আমি ফ্রেশ হয়ে এসে তোমাকে চা বানিয়ে দেব। ঘরের দিকে এগিয়ে গিয়ে রাহুলকে আমি ইশারা করলাম ঘরে আসার জন্য। রাহুল চলে আসলো, কিন্তু আমার স্বামী রাহুলের দিকে তাকিয়েছিল। রাহুল ভাবছিল লোকটা আসলে সত্যি অন্ধ নাকি সত্যি দেখে, বুঝতে পারছিল না। তো যাই হোক, আমরা ঘরের ভিতরে চলে গেলাম। ঘরে যাওয়ার পরে রাহুল আমাকে জড়িয়ে ধরলো এবং বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন আমি রাহুলকে বললাম, আচ্ছা আমরা আর এভাবে কতদিন দেখা সাক্ষাৎ করবো বলো তো? আমার তো আর ভালো লাগে না, আমাকে তো বিয়ে করবা তুমি, কবে বিয়ে করবা? তোমাকে তো আমি কত টাকা পয়সা দিয়েছি তাই না, এবার তো বিয়ে করার সময় হয়েছে। কিন্তু রাহুল বলে, না এখনো সময় আসেনি, তোমাকে এত তাড়াতাড়ি আমি নিয়ে যেতে পারবো না, আমার আরো কিছু সময় লাগবে। কিন্তু বেশ কিছু সময় আমি আমার স্বামীকে চা দিচ্ছিলাম না, তাই সে বিরক্ত হয়ে আমার রুমে চলে আসে। আর ওই সময় আমি পরপুরুষ মানে আমার বয়ফ্রেন্ডের সাথে শুয়ে আছি বিছানা। সে অনেকবার ডাকার পরেও আমি কোনো উত্তর নিইনি, সে ভেবেছে আমি ঘুমিয়ে পড়েছি, তাই আমিও চুপ করেছিলাম। কিন্তু সে আমাকে নাম ধরে ডাকতে ডাকতে আমার বিছানার দিকে এগিয়ে আসে এবং হাতাহাতি করতে করতে আমাকে খুঁজতে খুঁজতে রাহুলের শরীরে হাত লেগে যায়। তারপর যা অবস্থা তাই সে খুব চিল্লাচিল্লি করতে লাগে। রাহুলকে আমরা যতই সরাতে লাগলাম কিন্তু আমার স্বামী ওকে ধরে টেনে হিচড়ে বিছানা থেকে নামিয়ে ফেললো এবং তার আর বুঝতে বাকি রইলো না আমি বাসায় অন্য কোনো পুরুষকে এনে রেখেছি। সে আমাকে অনেক কথা শোনালো, বলল যে তুমি একটা বেঈমান, তুমি বিশ্বাসঘাতক, তুমি আমার ভালোবাসার বিশ্বাসঘাতকতা করেছো, তুমি আর কোনো কথা বলবে না, তুমি চুপ করে থাকো। আমার স্বামী তখন আরো বলল, তুমি কি ভেবেছো আমি সত্যি সত্যি অন্ধ? না, আমি আসলে অন্ধ সেজেছি তোমাকে পরীক্ষা করার জন্য, কারণ আমি জানি তুমি এত ছোট বয়সে আমার মতো একটা বুড়ো লোককে বিয়ে করেছো শুধুমাত্র টাকার লোভে, তাছাড়া আর কিছুই না। এই কথাগুলো শুনে আমি আর রাহুল পুরো অবাক হয়ে গেলাম। আমি শুধু এটাই দেখতে চেয়েছিলাম তুমি আমাকে করুণা করে বিয়ে করেছো নাকি ভালোবেসে বিয়ে করেছো। যাক, আমার আর কোনো কিছু বুঝতে বাকি নেই। তোমার নামে আমি এই বাড়িটা লিখে দিতে চেয়েছিলাম, কিন্তু তার আর কোনো দরকার নেই, বরং আমি এখন তোমাকে ডিভোর্স করে দেব। তুমি তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে খুব সুখে শান্তিতে দিন পার করো। আমার ডিভোর্স হয়ে যায়। আমার নিজের হাতে আমি আমার সুখের জীবনটাকে ধ্বংস করে ফেলি। সত্যি বলতে টাকার লোভে আমি বুড়ো অন্ধ লোককে বিয়ে করেছিলাম, কিন্তু আমি নিজেই যে অন্ধ ছিলাম এটা বুঝতে বড় দেরি করে ফেলেছিলাম। যখনই আমাকে ডিভোর্স করে দিল, আমার ভালোবাসার মানুষটাও আমাকে ছেড়ে চলে গেল। এখন আমি পড়ে গেলাম একদম বিপাকে, একুলো হারালো ওকুলো হারালো। অন্য কাউকে ঠকাতে গিয়ে খুব বাজেভাবে আমি নিজেই ঠকে গেলাম। প্রিয় দর্শক, এই স্টোরিটা ছিল একজন আপুর জীবন থেকে নেওয়া। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।